গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বারিষাব ইউনিয়নের নরোত্তমপুর গ্রামে বিএনপির নাম ভাঙিয়ে দুটি বাড়িতে হামলা চালায় কয়েকজন দুর্বৃত্ত। হামলা চালিয়ে স্থানীয় ডিশ ব্যবসায়ী জাকির হোসেনের ঘরে থাকা নগদ ১ লক্ষ টাকা ও তার স্ত্রীর ১ লক্ষ টাকার স্বর্ণালঙ্কার নিয়ে যায়। পাশাপাশি ঘরের চাল, সৌরবিদ্যুৎ panel, motorcycle, autorickshaw, submersible pump ও ঘরের আসবাবপত্র ভাঙচুর করে। এতে প্রায় আরও ৩ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি সাধিত হয়। অপরদিকে ভ্যান চালক মফিজউদ্দিনের বাড়িতেও হামলা চালায় এ সকল দুর্বৃত্তরা। হামলা চালিয়ে মফিজউদ্দিনের ঘরের বেড়া ও ঘরের আসবাবপত্র ভাঙচুর করে। Kapasia Songbad TV র প্রতিনিধিকে মফিজউদ্দিনের স্ত্রী ও জাকির হোসেনের স্ত্রী জানান,
তারা আমার বাড়িতে এসে পরে তার হাতে যন্ত্রপাতি দেখে আমার ছোটো বাচ্চা ঘরে কান্দা শুরু করছে, তারপর হ্যারে মারছে, দরজা ভাঙ্গে আমার ঘরে গেছে, গিয়া ঘরের ভিতরে টাকা আসিন, আলমারি ভাঙছে, ওই টিভি ভাঙছে, ফ্রিজ ভাঙছে, মেরসিপ ভাঙছে, আমার মোটর ভাঙছে, গলাতে চেন নিছে, আমার মারছে, তারপর হুন্ডার ভাঙছে, একটা অটো আছে এটা ভাঙছে, ঘরের চাল মাল বাইরে সব কিছু ভেঙে লাইছে।
এগুলা কারা করছে? আপনি তাদেরকে চিনেন কেউ রে?
হ্যাঁ চিনি, আমার বাড়ির পাশে ওই মেম্বার আছে, আর বাদে ওই ইয়া আলী আকবর, কাশেম নাকি হার নামে, এটা তাহের মেম্বার।
কোন মেম্বার?
আর এই ইয়া এই মামুন।
আপনাদের এই যে বাড়িঘর ভাঙাচুরা, এই বাড়িঘর কে ভাঙছে?
তাহারে ভাঙছে, আগে দেখছি আওয়ামী লীগ করছে, এখন বিএনপি করে, এখন নাম দিয়া পরে আমার বাড়ি ঘরে হামলা দিছে, তারা রাইতে রাইতে আমার বাড়ি ঘরে এই অবস্থা করছে, কোনো বাড়ি ঘর ভাঙা লাগছে। মানে আমার ঘরে কি গতি, আমি কি করা, মানে আমার জামাই ভ্যান গাড়ি চালায় খায়, এটা বুঝে না কিছু, ব্যাগ কল দিন মজুর, হ্যাঁ তো দুইটা গুণ তারে না, হ্যাঁ হ্যাঁ কোনো ইনকাম নাই, হ্যাঁ কাম করলে আরেকবার আবার কাম করে যদি তে খাওয়ান যায়, আমার পেটও বাতাই, আর নাই কাম না করলে বাতাই।